আজকে আমি আছি দীপিকার বাড়িতে, মানে আজকে আছি আমার শ্বশুর বাড়িতে। এখানে মানে সত্যনারায়ণ পুজো হচ্ছে। তো তার আগে একটা কথা বলি, সবাইকে হ্যাপি হোলি, শুভ Dol jatra. সবাই আনন্দ করো, সবাই রং খেলো, সবাই আনন্দ করো, ঠিক আছে? তো চলো আজকে দেখাই, আজকে একটা ছোট্ট ব্লগ হবে, মানে সত্যনারায়ণ পুজো আছে, আমরা এখানে এসেছি। আজকে সেরকমভাবে হোলি খেলবো না, জাস্ট একটা যতটা নিয়ম রাখা যায় ততটুকু করার জন্য। যত সত্যনারায়ণ পুজো তোমাদের দেখাই একটা ছোট্ট ব্লগ। টাটা।
করবো ক্ষীর, এটা নারকেল নাড়ু, লুচি, সব মানে চারটে করে নারকেল নাড়ু দিই, চারটে করে এক একটা এতে।
হুম হুম আর চার জায়গায় থাক দিবি।
ষাট পাঁচ জায়গা হয়েছে, পাঁচটা হয়েছে।
পাঁচটা দিয়েছে। পাঁচ জায়গা দিচ্ছে, তাহলে ঠিকই আছে।
নারকেল নাড়ু, ক্ষীর আর সন্দেশ, তাই তো?
হুম, এই তো দিয়েছি।
ক্ষীর আর সন্দেশটা দিতে হবে। এটা সাজিয়ে নিই।
সাজিয়ে রাখ না। হ্যাঁ, একটু ক্ষীর দিবি, ছানা সে দেবে যাই না, সে চলে যাবে।
কি হচ্ছে? ছোলার ডাল
হ্যাঁ, ছোলার ডালটা ঢেলে দিই। একবারে তো ঢালতে পারিনি, ওই জন্য একটু একটু করে নিয়ে ঢালছি, একবারে ঢালা সম্ভব না।
সাবধানে ঢালো,
সেদ্ধ হওয়া লঙ্কাগুলো তুলে দিলাম, জল দিতে হবে একটু।
শর্টকাটে আদা দিচ্ছ নাকি?
হ্যাঁ, আদা খেতে না করে নিরামিষ বলে এভাবে দিয়ে দিচ্ছি।
কষ্ট হচ্ছে রান্না করতে?
না না, কষ্ট হয় না, রান্না করলে এমনি এমনি হয়ে যায়।
আলুর দমের ভিডিওটা করলে না কেন?
তুমি তো করে দিলে না, আমি করিনি, তুমিই করে দিলে না আমার একদমই ভিডিও।
অবস্থা খারাপ আলুর দম আর ছোলার ডাল করে।
এখন লুচি বাকি আছে, লুচি করতে হবে।
তা লুচি করার সময় দেখাবে। আরে একাই বেলছে রে,
কি করবো আর, কেউ নেই, একা হাতেই করতে হবে, কেউ না থাকলে।
সব বেলতে হবে।
মা তো পুজোয় বসে গেছে, একার হাতেই করতে হবে, কি করা যাবে।
হ্যাঁ, তা ক কিলো ময়দা? দু কিলো?
এটা এক কিলো আছে। হ্যাঁ
এক কিলো?
হ্যাঁ,
আমি একাই বেলে দিতে পারবো আরামসে, একা বেলে ভেজে খেয়ে নেবো।
আসো করে দাও, আমি ছেঁকি তাহলে।
সবসময় করতে নি, তাহলে শিখে যাবে মানুষের।
ও আচ্ছা,
হ্যাঁ, লুচি ভাজা শুরু।
হ্যাঁ, লুচি ভাজা স্টার্ট হয়ে যাবে, লুচি হচ্ছে।
একসাথে দশ পনেরোটা করে দিয়ে দিতে হয় বোকা।
আসো করো, তুমি করো না, অতই যদি ক্ষমতা,
আমি হলে দশ পনেরোটা করে করতাম, পাঁচ মিনিটে শেষ।
ওটাই বলছো, হ্যাঁ অতই যদি ক্ষমতা, আসো একটু করে দাও।